উপপাদ্যটি হলো, উনিশের উপপাদ্যটি হলো যে বৃত্তের, দেখো যে বৃত্তের কেন্দ্র থেকে সমদূরবর্তী সমদূরবর্তী সকল ঝা পরস্পর সমান, সকল ঝা পরস্পর সমান, এটি প্রমাণ করতে হবে। তাহলে বৃত্তের কেন্দ্র থেকে সমদূরবর্তী সকল ঝা পরস্পর সমান, আজকে এই উপপাদ্য উনিশ সেটি প্রমাণ করতে হবে। প্রথমে আমরা এই উনিশ উপপাদ্যের চিত্রটি অঙ্কন করে নেই। দেখো যে এখানে আমরা চিত্র অঙ্কন করে নেই, মনে করি যে এখানে দেখো যে এবি এবং সিডি দুটি সমান যা এখানে ও এফ ও ই, দেখো আমরা তাহলে ওই ওয়েব বৃত্তের কেন্দ্র থেকে সমদূরবর্তী সকল ঝা পরস্পর সমান, এটি হলো তোমার উনিশ উপপাদ্য। তাহলে আমরা এবার দেখো প্রমাণ করি, এটি ধরে নেই বা ধরি, যে দড়ি, দেখো দড়ি যে ও বৃত্তের বৃত্তের কেন্দ্র ও থেকে এবি এবং সিডি দুইটি ঝা, দড়ি ও বৃত্তের কেন্দ্র থেকে, দড়ি ও বৃত্তের কেন্দ্র থেকে ও বৃত্তের কেন্দ্র থেকে A B O CD. দেখো ও বৃত্তের কেন্দ্র থেকে এ বি আর হলো সিডি দুটি দুইটি যা, এটি হচ্ছে বৃত্তের দুইটি যা। তাহলে ও থেকে ও থেকে ও থেকে A B O CD এর উপর দেখো এর উপর যথাক্রমে ও ই এবং ও এফ, ও ই এবং ও এফ দুটি ও ই ও এফ লম্ব। তাহলে দেখো যে ওই ও এফ লম্ব, তাহলে ওই এবং ওই এবং O F A B A B O দেখো A B O C D এর দূরত্ব দেখো এ বি এ বি এবং সিডি এর দূরত্ব নির্দেশ নির্দেশ করে দূরত্ব নির্দেশ করে ওই সমান ওই সমান ওএফ হলে দেখো যে ও ই সমান যদি ওএফ হলে প্রমাণ করো যে প্রমাণ করো যে এ বি সমান তোমার সিডি, এ বি সমান সিডি। আশা করি তোমরা এইটুকু বুঝতে পেরেছ। এখন দেখো যে অঙ্কন, অঙ্কন হলো দেখো যে অঙ্কন আমরা প্রথমে এই ও এ এবং ওসি যোগ করি, ও এ ও ও সি যোগ করি। আশা করি তোমরা এই পর্যন্ত বুঝতেই পেরেছ। ও এ এবং ও সি যোগ করি। এখন দেখো ধাপ একে যায়, ধাপ ধাপ দেখো ধাপ এক, ও ই এবং ও এফ, ও ই যেহেতু ও ই লম্ব এবি, ওই লম্ব এবি এবং ও এফ লম্ব তোমার সিডি, তাহলে ও ই লম্ব এবি, ও এফ লম্ব সিডি, সুতরাং আমরা লিখতে পারি দেখো যে কোণ ও ই, খেয়াল করো কোণ ও ই এ সমান কোণ ও এফ সি সমান এক সমকোণ বা নব্বই ডিগ্রি হবে এক সমকোণ, এক সমকোণ। তাহলে দেখো এখানে এক সমকোণ আমরা পেলাম ওই সমান ওয়েব। এখানে যেহেতু ওই লম্ব ওয়েব, ওই লম্ব এবি এবং ওয়েব লম্ব সিডি, কাজেই কোণ ও ই এ কোণ সমান ও এফ সি কোণ সমান এক সমকোণ। তাহলে আমরা এক সমকোণ আমরা লিখতে পারছি। দেখো যে এক সমকোণ এখানে দেখা যায়, আমরা যদি এটুকু মুছে নেই তাহলে দেখো সমস্যা নেই তো, আমরা এটুকু মুছে নিতে পারি। কেমন? চলো দেখো এইটুকু আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছ। আমি এইটুকু মুছে নিলাম। দেখো নাম্বার ধাপ এক। এখন দেখো আমরা যদি যাই ধাপ দুয়ে, দেখো উপরে যাও, ধাপ দেখো যে ধাপ ধাপ দুই, এখানে হলো ধাপ দুই। এখন দেখো যে ও এ ই, ও এ ই ত্রিভুজ ও এ ই, দেখো ও ত্রিভুজ তোমার ও সি এফ এ, চিত্র দেখে দেখে তোমরা মুখস্থ রাখো। ও C F A, তাহলে এই দুই ত্রিভুজের মধ্যে আমরা তুলনা করি। দেখো O A A E O C F, এই দুই ত্রিভুজের মধ্যে দেখো আমরা তুলনা করি, দেখো কি কি এখানে মিল আছে। তাহলে দেখো আমরা কলম, আরেকটি কলম এখানে ছিল, আচ্ছা হয়, দেখো এই দুই ত্রিভুজের মধ্যে আমরা যদি তুলনা করি, দেখো এখানে দেখো ও ত্রিভুজ ও এ, এখানে দেখো তুমি যে ত্রিভুজ ও এ ই এবং ত্রিভুজ ও C F A, O A সমান দেখো অতিভুজ, অতিভুজ ও এ সমান লেখা যায় অতিভুজ, ও এ সমান অতিভুজ ও এ ও সি, একই বৃত্তের ব্যাসার্ধ, একই যেহেতু একই বৃত্তের ব্যাসার্ধ বলে এখানে দেখো তাহলে অতিভুজ, সুতরাং ও ই সমান হলো তোমার ও এফ, ধরে নেওয়া, ধরে নেওয়া, এই জন্য এখানে ধরে নেওয়া হচ্ছিল যে ওই সমান হলো তোমার ও এফ, কাজেই আমরা আমরা ধরে নিলাম। সুতরাং ত্রিভুজ দেখো, ত্রিভুজ সরি দেখো ত্রিভুজ ও এ ই, এখানে ও এ ও দেখো ত্রিভুজ ও এ ই সর্বসম ত্রিভুজ ও O C F, O C F, দেখো ত্রিভুজ ও এ ই, ত্রিভুজ ও এ ই এবং ত্রিভুজ O C F, O C F সর্বসম। তাহলে যদি ত্রিভুজদ্বয় সর্বসম হয়, সুতরাং আমরা লিখতে পারি, দেখো ত্রিভুজ দুটি যদি ও এ ই ত্রিভুজ ও সি এফ ত্রিভুজ যদি সর্বসম হয়, তাহলে আমরা লিখতে পারি সুতরাং যে এ এই সমান, অর্থাৎ এই সমান সিএফ, এই সমান সিএফ আমরা লিখতে পারি। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা এইটুকু পরিষ্কার বুঝেছ, পানির মতো সহজ মনে হয়, তাই না? এইবার চলো তাহলে আমরা দেখি যে এই সমান আমরা পেলাম সিএফ। ধাপ তুমি ঝাও ধাপ ধরো ধাপ তিন, তাহলে ধাপ তিনে আমরা লিখতে পারি যে সুতরাং আমরা লিখতে পারি যে এই সমান লিখতে পারি হাফ এবি এবং হাফ এবি এবং সি এফ সমান সি এফ সমান লেখা যায় half C D, half A B half C D. আমরা জানি যে একই বৃত্তের কেন্দ্র হতে ব্যাস ভিন্ন, যেহেতু যে ব্যাস ভিন্ন যে কোনো জ্যায়ের উপর অঙ্কিত লম্ব যাকে সমদ্বিখণ্ডিত, ব্যাস ভিন্ন ব্যাস ভিন্ন যে কোনো ঝায়ের উপর উপর অঙ্কিত লম্ব যাকে সমদ্বিখণ্ডিত করে। আশা করি তোমরা এইটুকু বুঝতেই পেরেছ। এখন দেখো যে তাহলে এ এই হইল তোমার এবি এর অর্ধেক বোঝাচ্ছে এখানে এবি, যেহেতু সি এফ সিডি এর অর্ধেক অর্থাৎ হাফ সিডি, কারণ হচ্ছে তোমার যেহেতু ব্যাস ভিন্ন যে কোনো ঝায়ের উপর অঙ্কিত লম্ব ঝাঁকে সমদ্বিখণ্ডিত করে এই সূত্র অনুসারে আমরা লিখতে পারি। কাজেই আমরা লিখতে পারি ধাপ চার, দেখো ধাপ চার আমরা লিখলাম, দেখো চার নম্বর ধাপে সুতরাং আমরা লিখতে পারি যে হাফ হাফ এবি সমান আমরা লিখতে পারি হাফ সিডি।
তাহলে হাফ সিডি উভয় পক্ষ থেকে যদি তুমি হাফ বাদ দাও, বা আমরা লিখতে পারি সুতরাং এ বি সমান সমান সিডি, তাহলে এ বি যা সমান হলো তোমার সিডি যা, প্রমাণিত। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এটি বুঝতেই পেরেছ, একেবারে পানির মতন সহজ। এই হলো তোমার প্রমাণিত, এটি একেবারে পানির মতন সহজ উপপাদ্য। আশা করি যে তোমরা উপপাদ্যগুলো খাতায় তুলে বারবার প্র্যাকটিস করবা। Practice is which is key to success. যদি তোমরা বারবার প্র্যাকটিস করো তাহলে অবশ্যই তোমাদের পরীক্ষার ফলাফল ভালো হবে। এবং আমি মনে করি যে এগুলি একটু বুঝে শুনে পড়লে যে পরীক্ষায় তোমরা ভালো করবে। এবং আমি মনে করি যে তোমরা যারা আর্থিকভাবে দুর্বল তারা প্রাইভেট না পড়েও পরীক্ষায় ভালো রেজাল্ট করবে বলে আমার ধারণা, যদি তুমি এগুলি একটু আমার ভিডিওগুলি মনোযোগ সহকারে দেখো। আর একটি কথা বলে যায়, যেহেতু কষ্ট করে ভিডিও তৈরি করা হয় তোমাদের জন্য, তোমরা অবশ্যই আমার ভিডিওটিতে লাইক শেয়ার করে দিবা বন্ধুবান্ধবের কাছে। আরেকটি কথা বলি, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা। আজকে আমি এখান থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, সকলেই ভালো থাকো। তাহলে দেখো এখানে ইচ্ছা করলে তুমি একটি সাইড নোট দিয়ে দিতে পারো, যেমন এখানে আছে তোমার দেখো সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ দ্বয়। এখানে তুমি সাইড নোট দিয়ে দিতে পারো সমকোণী ত্রিভুজ দ্বয় ও এ ই এবং ও সি, এটি হলো সমকোণী ত্রিভুজ দ্বয়ের মধ্যে আমরা তুলনা করেছিলাম। আশা করি তোমরা এটি পরিষ্কার বুঝতে পেরেছ। আজকের মতো এখান থেকে বিদায়, দেখা হবে পরবর্তী অন্য হয়তো আরেকদিন অন্য কোনো ভিডিও নিয়ে।